চট্টগ্রাম মহানগরের ৪১টি ওয়ার্ডে বিঘ্নিত হচ্ছে নাগরিক সেবা। প্রয়োজনীয় সনদ পেতে ভোগান্তি ও হয়রানির শিকার হচ্ছেন অনেকে। ওয়ার্ড কাউন্সিলর নেই, ৩ ওয়ার্ড মিলে সিটি কর্পোরেশনের একজন কর্মকর্তা দায়িত্ব পালন করছেন, ফলে জমছে আবেদনের স্তূপ। দিনের পর দিন ঘুরছেন সেবাপ্রার্থীরা।
অসুবিধা, এটা নাই ওটা নাই।
বাচ্চাকে স্কুলে ভর্তির প্রয়োজনে দেওয়ানবাজার ওয়ার্ড কাউন্সিলর কার্যালয়ে নিজের ও স্ত্রীর জন্ম নিবন্ধন আবেদনের ২ সপ্তাহ পরও কোনো অগ্রগতি নেই। সনদের জন্য এরকম ঘুরছেন আরও অনেকে।
আমাকে আজকে দিবে, কালকে দিবে, পরশু দিবে, এভাবে করে করে আমাকে মানে সে হয়রানি করেছিল।
কয়েকদিন পর পর আসে জন্ম নিবন্ধনের জন্য, হচ্ছে না, আজকে আসো কালকে আসো, এরকম করতেছে।
দ্রুত সনদ দেওয়ার কথা বলে বাড়তি টাকা দেওয়ার অভিযোগ উঠছে ওয়ার্ড অফিসের অনেক কর্মচারীর বিরুদ্ধে।
খুশি হয়ে উনি হয়তো দিছে, এটা আমার তো ইয়া নাই, এটা আমরা কিন্তু নিই না, এভারেজ আমরা কিন্তু নিই না, আমরা 50 টাকা করে খুশি হয়ে কেউ দিলে এটা নিই।
৫ আগস্ট সরকার পতনের পর অপসারিত হন সব কাউন্সিলর। গত ৩ মাসে প্রতিটি ওয়ার্ডে জমেছে সনদের শত শত আবেদন।
2-3 ধাপে কর্মকর্তা পরিবর্তন, পাসওয়ার্ড পরিবর্তন, এই জিনিসগুলোর কারণে কাজ কিন্তু অনেক হ্যাম্পারিং হয়ে গেছে। হ্যাঁ, মানুষও কষ্ট পাইছে, আমরাও কিন্তু কম কষ্ট পাইনি।
মানুষের চাপ আছে, যেহেতু এই জানুয়ারিতে ভর্তির সময় একটু জন্ম নিবন্ধনের চাপ আছে, আর কিছু নতুন ভোটারের চাপ আছে।
চট্টগ্রাম মহানগরীর ৪১টি ওয়ার্ডের সবকটির অবস্থা একই। পুরো নগরীকে ৬টি জোনে ভাগ করে সিটি কর্পোরেশনের ৩ জন কর্মকর্তাকে দায়িত্ব দিলেও মিলছে না কাঙ্ক্ষিত সেবা।
এখন বেশিরভাগ হয়রানি হচ্ছি, আজকে আসতেছি, কালকে আসতেছি, এক সপ্তাহ পর আসেন।
আমি আমার আব্বার মৃত্যু সনদ এবং আমাদের ওয়ারিশন সনদ, এই দুইটার জন্য আমি আসছি সকালে।
বলে যে হয়ে যাবে, আজকে করে দিব, কালকে করে দিব, 1.5 মাস 2 মাস, আমার বলি না, সবারই।
সেবা প্রদানে গাফিলতির ব্যাপারে সতর্কবার্তা দিয়েছেন সিটি মেয়র।
এখানে হয়রানি যাতে না হয় সেটা আমি দেখছি। 50 টাকা যেটা ফি, সেটার বাইরে অনেকে যদি বলছে আমাকে 100 টাকা 200 টাকা এই ধরনের এক্সট্রা কোনো টাকা নিলে আপনারা আমাকে জানাবেন।
Mamun Rashid Abhi, Jamuna news, Chattogram.